Good morning everyone, welcome back to my channel, to a new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে সকাল থেকে তো সাফাই অভিযানে লেগেছি। সামনে মহালয়া, মানে 2 তারিখে I think Mahalaya হবে। এবার মহালয়ার পরে বাঙালিদের মতে ঝুল বা ঘরের কোনো নোংরা কাজ করতে নেই, মানে ঝুল ঝাড়া, কাপড় কাচা। কাপড় কাচা তো এখন ধরো হয়েই থাকে, কিছু করার থাকে না, যেহেতু সার্ফ দিয়ে, আগেকার দিনে তো সোডা মোটা দিয়ে করতো, তখন ওনারা মানে পুরোনো দিনের মানুষেরা তারা কাপড় জামাটাও কাচতো না, বাট এখন সেটা কাচা যায়। বাট এই ঝুল ঝাড়া, ঘর মোছা, ঘর দরজা জানলা পরিষ্কার, এগুলো মোটামুটি মহালয়ার আগেই করে ফেলতে হয়, মানে বাঙালিদের মতে। তো এই যে পরিস্থিতি দেখতেই পেলে তোমরা, যে পুরো একদম জানলা দরজা আলমারি সব একদম দেখেছো পুরো ঝকঝক করছে একদম, সব একদম ডিপ ক্লিন যাকে বলে, পুরো করে ফেলেছি। এখন শুধু সীমাদি এসে আর একবার ঝাড়ু ঝাড়ু দিয়ে তারপর ঘরটা মুছে দিলেই ব্যাস, কোর্স কমপ্লিট। এবার যাবো আমি বাইরে, মানে ড্রয়িং রুমের দরজা জানলা মোছামাছি আছে, আর একটু ঝুলটুল ঝাড়া আছে, এগুলো করে তারপরে যাব দোতলায়, দোতলাটা পরিষ্কার করে তারপরে যাবো স্নানে। মানে আজকে প্রচুর কাজ, দেখি বাইরেটা আগে চট করে করে ফেলি, অলরেডি 10টা বাজে। এদিকে ব্যাপারটা কি হয়েছে, এগুলো সব কিছু মোছামাছি কমপ্লিট, কিন্তু ওই জানলা আর ওই দরজার গ্রিল এগুলো বাকি আছে। আর ওইদিকে অমর এসে গেছে ইলিশ মাছ নিয়ে, বাজার হয়ে গেছে। দাঁড়া ভাই, কি করে যে নেবো, কোথায় যে ঝোলাবি তুই? ওখানটা ঝোলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানটা ঝোলা। দেখো অবস্থা দেখো। আর এদিকে এই গেটটাও বাকি আছে। অ্যাকচুয়ালি কি বলতো ব্যাপারটা, এইসব ছেলেপুলের ঘরে না একবারে সব হতে চায় না। যে সবজি দাদা আজকে চা খেয়েছে, মানে একটু চা খাওয়ালাম আজকে, আর এই সবজি রেখে গেছে। আর এদিকে ইলিশ মাছটা ঝুলিয়ে রেখে যেতে হলো এদের জ্বালায় হাতে। ওরে বাবা কীভাবে আটকেছে।
দেখি নিয়ে যাই, আর সবজিগুলোও নিয়ে যাই। তো এই যেটা বলছিলাম, এই কি বলে এটাকে, এই গেটটা এখন ভালো করে ঝেড়ে দিই ঝাঁটা দিয়ে, আর এই জানলাটা ভালো করে ঝেড়ে দিই ঝাঁটা দিয়ে। তারপর মোছামাছিটা আজকে না হলেও কালকে করব। অ্যাকচুয়ালি এখন বেজে গেছে 11টা। এবার দোতলাটা পরিষ্কার করতে হবে, মানে যেখানে ওরা পটি ফটি করে, তো করে স্নান টান করে দোকানে যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে। তো কিছুটা থাকবে বাকি, সেটা আবার কালকে হবে। আর এই হচ্ছে আজকে আমাদের ইলিশ, এই হচ্ছে ইলিশ, এই হচ্ছে আজকে ইলিশ আনা হয়েছে। আর ডিম তো নেই মনে হচ্ছে, যাই হোক ইলিশটা বেশ ভালোই হয়েছে, দেখে কি মনে হচ্ছে ভালোই হয়েছে। তা থাক, এই যার একজন দাঁড়িয়ে পড়েছে ইলিশ মাছ দেখতে, মানে ঘুম থেকে উঠেই আগে লাঞ্চের প্রস্তুতির জন্য রেডি, কি হবে ভালো মন্দ খাওয়া দাওয়া।
ইয়ে মাছটা সেদিনকে কাটা হয়েছিল না ভালো, তেলাপিয়া
কি মাছ? হ্যাঁ একদম পাতলা হয়ে গেছিল বল। এই লাটু সর, বাবা বেরোচ্ছে সর। হ্যাঁ খিদা বাড়ানোর ওষুধ। কি বললো রিমো?
ফোন ধরলো না।
ও যাও তাড়াতাড়ি দুগা দুগা করে গাড়িটা তাড়াতাড়ি নামাও, নাহলে ছেলেপুলে কিন্তু লাভ দেবে। আর এখন লাফিয়ে বেরোলে ব্যাস আর উপায় নেই। ওই যে আমাদের সীমা দিয়ে আজকে তাড়াতাড়ি সব কেচে দিয়েছে, আমি ভাবলাম যে আজকে আর কাচার দরকার নেই, কিন্তু যাই হোক কাচাটা হয়ে গেল। তো এদিকে স্নান টান তো হয়ে গেছে, এবার অর্ধেকের বেশি কাজ তো কমপ্লিট, মানে পুরোপুরি কমপ্লিট বলা যাচ্ছে না, কারণ এখনও কিছু কিছু কাজ বাকি আছে, যেরকম মানে আছে আর কি, সেগুলো তোমরা কালকেই কালকেই দেখবে। ওই রেলিং ফেলিংগুলো সব মুছতে হবে। আর যেটা ভাবলাম যে ঠাকুর ঘর তো মোটামুটি জন্মাষ্টমীর সময় একটু ডিপ ক্লিন করাই হয়েছে, তবুও একটু হালকা পাতলা পরিষ্কার করে, যেহেতু আমাদের ঘরগুলো হচ্ছে, এবার তার ঘর না করলে সে তো আবার রেগে যাবে, তো তার ঘর টরগুলো সব কালকে পরিষ্কার করবো। আরও কালকে সকাল সকাল উঠতে হবে, আসলে ভোর 6টা ফটায় উঠলে কি পুরো কাজ কমপ্লিট করা যায়, কিন্তু আজকে সেটা উঠতেই পারিনি। তাই যাই হোক আজকে আবার অন্যদিকে সূর্য উঠেছে, মোটামুটি 11টা 11:30টার মধ্যে আমার মেয়ের স্নান কমপ্লিট, কারণ আজকে একটা শ্যাম্পু, নতুন শ্যাম্পু এসছে, তো তার জন্য ফুল স্নান কমপ্লিট করে,
কারণ আমার কালকে শ্যাম্পু করার কথা ছিল, কিন্তু আমি ভাবলাম যে নতুনটা আসবেই, তাহলে আজকেই করে নেব।
হ্যাঁ তো ওই জন্য সেজে গুজে ফুলটুস রেডি, ফুলটুসির মতো। এই এখন টিফিন, রুটি ভেন্ডি আলু ভাজা নিয়ে চললাম দোকান। তো এদিকে বাড়িতে চলে এসেছি, এখন বাজে প্রায় 3:30, আর প্রত্যেক দিন তো মোটামুটি 3:45 বেজে যায়। তো আজকে যেহেতু দোকানে দুজন স্টাফ তাড়াতাড়ি চলে এসছে, তা আমিও তাড়াতাড়ি করে চলে এসেছি। আর এখন মানে কি বলতো, প্রত্যেক দিন কিছুটা টাইম যদি আমার এই ছেলেদের সাথে না কাটানো যায় তাহলে না একদম ভালো লাগে না।
আর মেয়ের সাথে কাটাবে না?
কি হ্যাঁ, মেয়ে তো ফ্রি, ফাও ফুচকার মতো।
বেশ, মেয়ের সাথে কাটাবে না?
তো যাই হোক এখন ওদের সাথে একটু সময় কাটাই, আর সুব্রত আসলে তারপর খাবো।
তো এদিকে সুব্রত চলে এসেছে। আর আজকে আমাদের সকালে তো বাজারে দেখেইছো তোমরা ইলিশ হয়েছে। তো সেই ইলিশের ভাপা প্লাস ভাজা ডাল এই সমস্ত রান্না হয়েছে। আর ভাপাটা স্পেশালি করেছে আমার শাশুড়ি, কারণ ইলিশ বলো মাটন বলো, চিকেনটা খুব একটা করে না, বাট করলে ভালো করে, বাট এই ইলিশ আর মাটনটা আমার শাশুড়ির হাতে স্পেশাল। এরকম আরও আরও অনেক কিছু আছে, যেরকম মুড়িঘণ্ট, এগুলো সব স্পেশাল। আর এগুলো আনার পর অলরেডি মানে আমার শাশুড়ি জানেই যে তাকেই করতে হবে, কারণ ছেলে তার হাতে ছাড়া খাবে না, এটা আর বলতে লাগে না, নিজেই এটা করে ফেলে। তো আজকের মানে ইলিশের ভাপাটা তো মারাত্মক হতে চলেছে, মানে খেয়ে তো জাস্ট ইয়ামি হবে, আমরা সেটা জানি, কারণ আজকে মা করেছে। আর এই হচ্ছে আজকের লাঞ্চ থালি, ইলিশ মাছ ভাজা তেল, মানে মাছ ভাজা তেল, ডাল, সাথে হচ্ছে তেল ইলিশ ভাপা। তো এদিকে সুব্রতর খাবারটা বেড়ে দিয়েছি, আর এখন আমার ভাতটা বেড়ে নেব। ব্যাস, খাওয়া দাওয়াটা মিটে গেলেই মোটামুটি অনেকটা কাজ কমপ্লিট হয়ে যায়। তো এদিকে রেডি হয়ে গেছি, বাট রেডি হয়ে এখন তো যাবো দোকানে, বাট আজকে ভাবছি তোমাদেরকে রাত্রবেলা, মানে আমাদের দোকান বন্ধ হয় 10:30 10:45, তো তারপরে আমি নিয়ে যাব তোমাদেরকে, মানে তোমাদের জন্য যাব হচ্ছে কুমোরটুলিতে। এবার অনেক জায়গাতেই মা দুর্গা মানে আসনে চলে এসেছে, মানে মণ্ডপে ঢুকে গেছে, বাট কিছু জায়গায় এমন রীতিও আছে যে যেটা আমরা জানি যে মহালয়ার দিনকেই মায়ের চক্ষুদান হয়, তো সেই অনুযায়ী অনেক মানে পালেদের বাড়িতে কিন্তু এখনও সেই নীতিটাই বজায় রেখেছে। তো দেখা যাক সেটা আদেও বজায় রেখেছে নাকি এখন আগের থেকেই চক্ষুদান হয়ে যায়, সেটা দেখার জন্য আমিও দেখবো, সাথে সাথে তোমরাও দেখবে যদি পারি। মানে আজকে ভীষণই ইচ্ছা, কারণ অনেক রাত পর্যন্ত দেখেছি সেই পালেদের দোকান খোলা থাকে, দোকান মানে কুমোরটুলি খোলা থাকে। তো দেখা যাক যদি পারি আজকে যাবো অবশ্যই। তো এদিকে মোটামুটি লাইটিং শুরু হয়ে গেছে জ্বালানো, আর এটা দেখতে যা ভালো লাগে। এই যে সব লাইটিং শুরু হয়ে গেছে, মানে লাইটিং শুরু হয়েছে মিনস হচ্ছে এগুলো সব চেক করছে, I think check করে দেখছে কোনটা কি প্রবলেম, ঠিকঠাক আছে নাকি, তাই না গো?
হুম, দারুণ।
আর এগুলো দেখেই মানে একটা পুজো পুজো ফিলিংস আসে। আবার আমার শুধু এটাই মনে হয় যে এই লাইটগুলো যখন বন্ধ হয়ে যাবে তখন কতটা মন খারাপ হয়ে যাবে সবার। আর এখানেও ছোট ছোট ওই লম্বা লম্বা টিউব দিয়ে রেখেছে। আর আগে ছোটবেলায় এইসব লাইটিং দেখে কি আনন্দটাই না হতো, মানে আর লাইটিং বন্ধ হয়ে যাওয়ার সাথে সাথে মন তো মানে পুরো খারাপ হয়ে যেত, সেরকমই সেই কথাগুলোই ভাবি আর কি। এখন সত্যি কথা বলতে পুজো যে একটা ছোটবেলার মতন সেরকম কিন্তু ফিলিংস এখন আর আমাদের অন্তত আসে না। আর এই রাস্তায় এখন সবে বাস টাস টানিয়েছে, এখন মানে লাইট এখানে মনে হয় টুনি লাইট দেবে, তার জন্যই বাসটা টানিয়েছে। আর টুনি লাইটটা দেখতে বেশ ভালো লাগে, বল মামা?
টুনি লাইটে দেখো।
হ্যাঁ, কিন্তু ভালো লাগে, বেশ ভালো লাগে। আর সামনে একটা ওই লাইট আছে, মানে ওই গেট মতো হয়েছে লাইটিং এর, কেন লাইট দেয়নি, এই যে অন্ধকারে হয়তো দেখাও যাচ্ছে না।
এখানে গেট হয়েছে। যেমনটা কথা দিয়েছিলাম ঠিক তেমনটাই হলো। দোকান বন্ধ করে এখন যাচ্ছি ঠাকুর যেখানে বানাচ্ছে, মানে পালের কাছে। তো এই চলে এসেছি আমরা। আচ্ছা আচ্ছা, তো এই দেখো আমাদের এখানে একদম বাড়ির কাছে কত কত মা দুর্গা, কি সুন্দর সুন্দর প্রতিমা তৈরি হয়েছে দেখেছো? কি যে দারুণ লাগে না দেখতে জাস্ট। আর এগুলো এখনো ড্রেস আপ কিছু কমপ্লিট হয়নি, এগুলো এখনো মানে একটু দেরি আছে। বেশ দারুণ প্রত্যেকটা। আর এখানে দেখো সবাই কাজ করছে একদম হুড়োপাড়ি করে সব। আর মা দুর্গার মুখটা দেখো জাস্ট জাস্ট ওয়াও। আর এই সাইডে দেখে যাওয়া যায় নাকি, ও এখানে সমস্ত ঠাকুরের সমস্ত জিনিস, দরকারি জিনিসপত্র সব রয়েছে। তো যাই হোক, এই একটা ফিলিংস কিন্তু যতক্ষণ ঠাকুর থাকে এই একটা ফিলিংস, আর ঠাকুর চলে যাওয়ার পরের মুহূর্তটা এই পুরো ঘর পুরো ফাঁকা, তখন কিন্তু আর ভালো লাগে না, তাই না? আর এগুলো সব মনে হয় আমাদের এলাকার প্যান্ডেলেরই সমস্ত ঠাকুর। এগুলো সব পায়রাডাঙ্গারই না দাদা? ও, প্রত্যেকটা ঠাকুরের মুখ ভীষণ সুন্দর হয়েছে। ও, এটা শিয়াল, এটা তৈরি হচ্ছে। মানে এনাদের এত কষ্ট করে ঠাকুর বানানো, তারপরে যে সেরকম ভাবে এরা মানে মানে ওনাদের কাছেই শুনলাম আর কি, যে তাও যে এনারা মানে এই কাজটা করে আহামরি কিচ্ছু পায় না।
ওনাদের কাছেই শুনলাম আহামরি পয়সা কিন্তু কিছু দেয় না।
তো যাই হোক, প্রচুর খাটনি কিন্তু ব্যাপারটা। আর তারপরেও অনেক রকমের সমস্যা তো থাকেই, অনেকের পছন্দ হয় অনেকের হয় না, মানে নানান চাপ, সব কাজেই এরকম পজিটিভ নেগেটিভ দুটো দিকই থাকে। তো যাই হোক, চলো তোমাদেরকে তো দেখিয়ে দিলাম, আর কি ভালো লাগছে না দেখতে। তো বাড়ি এসে দেখি আমার শাশুড়ি অলরেডি চিকেন কমপ্লিট করে রেখেছে। মানে সুব্রত দোকান থেকে চিকেন পাঠিয়েছে যে আমরা আসবো মোটামুটি ওই 11টা বাজবে বাড়িতে আসতে, তারপর আস্তে ধীরে রান্না হবে, তারপরে খাওয়া দাওয়া হবে। তো thank god মা অলরেডি চিকেনটা রান্না করে রেখেছে, নাহলে তো বিশাল চাপ হয়ে যেত, মানে কি বলবো, আর শরীরে তো দেয় না দোকান থেকে আসার পর, তারপর আবার এখন ওই সমস্ত কুটে বেটে রান্না করাটা ভীষণই চাপ হয়ে যায়। তো অবশ্যই আমি বলেছিলাম যে আজকে নয় কালকে দিনের বেলা করা যাবে, বাট না, তার ছেলে আজকেই খাবে আর সেটা মায়ের হাতেই খাবে। তো আর কি, মাকে যখন করতেই হবে, তাই অলরেডি মোটামুটি ওই 9:45 নাগাদ মনে হয় বসিয়ে দিয়েছে, তাড়াতাড়ি করে ফেলেছে। আর চিকেনের লুকটা যা এসেছে, এই হচ্ছে চিকেনের লুক। মানে আমাদের তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট, এসে আমার আর ওই কড়াইতে ভিডিও করে তোমাদের দেখানো, মানে কড়াইতে কি পজিশনে ছিল সেটা দেখানো হয়নি। এই হচ্ছে চিকেনের লুক।
কড়াইতে মানে একদম ধোয়া ওঠা ছিল, ধোয়া ওঠা চিকেন যাকে বলে। তো সেটা দিয়ে আর আমরা দেরি করিনি, সবাই টপার টপ খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে। আমাদের তো সবার কমপ্লিট, মাম্মামেরও তাড়াতাড়ি হয়ে গেছে, ঠাম্মুর হাতে যেহেতু রান্না। তো এদিকে খাওয়া দাওয়া করে সব পরিষ্কার টরিষ্কার করে রেখে দিয়েছি। আর কালকে সকালে দু চারটে কিছু কিছু কাজ আছে যেগুলো তোমার আজকে কমপ্লিট করে উঠতে পারিনি। যেরকম দেখো দুদিন বাদে বাদে এই রান্নাঘরের এই জানলা, দুদিন বাদে বাদে এই ঝুল হচ্ছে, আর দুদিন বাদে বাদে ভাগ্যিস এটা মানে ডিপ কালার করা হয়েছিল, লাইট কালার হলে পুরো পাগল হয়ে যেতাম। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.